তো এখন এই কোয়েশ্চেন এটাগুলো আমরা কিভাবে সমাধান করব? এখানে তোমাদের কাছে দেখো এখানে কি দেওয়া থাকবে, যদি cos দেওয়া থাকে sec দেওয়া থাকবে, আর sin দেওয়া থাকলে cosec দেওয়া থাকবে, সিমিলারলি tan দেওয়া থাকলে cot দেওয়া থাকবে। তো এই টাইপের প্রবলেমগুলো আমরা কিভাবে সমাধান করব? তো আমরা এখানে যেটা এখানে লেফট হ্যান্ড সাইড দেওয়া আছে, আমাদের দেওয়া আছে কোনটা, এটা গিভেন দেওয়া আছে না, তো left hand side is equal right hand side আনতে হবে। আমরা একটা কাজ করি, আমরা গিভেন যেটা দেওয়া আছে সেটা থেকে কাজ শুরু করে দিই। এখানে কি দেওয়া আছে, এটা এটা এক নম্বর কোয়েশ্চেন, এটা হচ্ছে দুই নম্বর কোয়েশ্চেন। এক নম্বরে কি দেওয়া আছে, cos alpha plus sec alpha is equal five divided by two না। এখন এখানে ম্যাথের মধ্যে দেখো cos আর sec এর মধ্যে একটা রিলেশন আছে, রিলেশনটা উল্টা রিলেশন না, আমরা এখানে রিলেশনটা নিয়ে নিই। এখানে কত আসবে cos alpha আর sec আলফাকে লিখতে পারি one divided by cos alpha is equal five divided by two। এরপর তো যেহেতু এটা ভগ্নাংশ যোগ করে লসাগু নিতে হবে, তো লসাগু কত আসবে এখানে cos alpha, আর এখানে কত আসবে cos square alpha plus one is equal কত ফাইভ ডিভাইডেড বাই টু। আর আর গুণ করে দাও, আর আর গুণ করলে কত আসবে এখানে ফাইভ cos alpha, আর এখানে আসবে two cos square alpha plus one, ঠিক আছে, প্লাস টু এখানের মধ্যে। তারপরে এখানে আসবে তোমার কাছে, এখানে এটা এটা পাশে নিয়ে যাও, তাহলে কত আসবে two cos square alpha minus five cos alpha is equal plus two is equal zero. তো আমাদের যে কাজটা করতে হয় সেটা হচ্ছে এখানে দুইটা ত্রিকোণমিতিক অনুপাত দেওয়া থাকে, আমাদের একটা ত্রিকোণমিতিক অনুপাতে কনভার্ট করতে হয়, আর এদের মাঝে রিলেশনটা কি উল্টা রিলেশন, এটাকে উল্টায় দিলে আমরা cos পেয়ে যাব। হয় কজে কনভার্ট করে নিব, না হয় সেকে কনভার্ট করে নিব। আর দ্বিতীয়টার ক্ষেত্রে হয় সাইনে কনভার্ট করব, না হয় কোসেকে কনভার্ট করব। এরপর আমরা কি পাবো, এখানে একটা সমীকরণ পাবো এরকম দ্বিঘাত সমীকরণ না এটা একটা। তো একটা কাজ করি, এটাকে মিডল টার্ম করা যায় কিনা দেখো। এখানে কি দেওয়া আছে two cos square alpha minus five cos alpha plus two is equal zero দেওয়া আছে। এখন এটাকে সমাধান তোমরা করতে পারি, এটা সমাধান করি, এখানে এটাকে মিডল টার্ম যায় মিডল টার্ম করে ফেলি। তাহলে এখানে টু cos square alpha দুই আর দুই গুণ করলে হবে কত চার, চারকে এমন দুইটা সংখ্যায় ভাঙতে হবে যাতে গুণ করলে চার আসে আর যোগ বিয়োগ করলে মধ্যপদটা আসে। তাহলে আমি লিখতে পারি না এখানের মধ্যে ফোর ইন্টু ওয়ান, তাহলে গুণ করলে চার আসতেছে, আর যদি যোগ করে দেই four plus one is equal five চলে আসতেছে। তো আমরা এটাকে এভাবে লিখতে পারি, চাইলে এখানে কিভাবে লিখতে পারি four cos alpha minus cos alpha plus two is equal zero. এখন এখান থেকে কত কমন আসে, এখান থেকে টু কমন আসে আর cos alpha common চলে আসে। যদি টু আর cos alpha common নিয়ে নেই কত বাকি থাকবে এখানে cos alpha থাকবে, আর এখান থেকে টু চলে গেছে না, আর cos আলফাও চলে গেছে, থাকবে কত জাস্ট মাইনাস টু থাকবে। এবার এই জায়গা থেকে কত কমন আসে, এখান থেকে কিন্তু মাইনাস ওয়ান কমন আসে, মাইনাস ওয়ান কমন দিলে এখানে কত হবে Cos alpha minus two is equal zero. এরপর এইখান থেকে আর এখান থেকে কত কমন আসে? এখান থেকে কমন আসে cos alpha minus two, আর এখানে থাকবে টু cos alpha আর এখানে minus one is equal zero. এরকম আমরা কি কাজ করব, প্রথমে একটাতে কনভার্ট করে দ্বিঘাত সমীকরণে বানায় নিব, এরপর মিডল টার্ম করে আমরা উৎপাদকে কনভার্ট করে নিব। উৎপাদকে আনার পর এখন কি আমরা বলতে পারি না হয় এটার সমান শূন্য হবে, না হয় এটার সমান শূন্য। তাহলে আমরা কি বলতে পারি, হয় cos alpha minus two is equal zero অথবা two cos alpha minus one is equal zero. But যদি ফোকাস করো এখানের মধ্যে এই জিনিসটাতে একটা প্রবলেম আছে। এখানে এখানে প্রবলেমটা কি, এখানে তোমার কাছে কত আসছে, cos alpha minus two equal zero আসছে না। যদি টুটা আমরা ওই পাশে পাঠাই দিই তাহলে cos alpha is equal কত আসবে, এখানে টু আসবে না। এখন আমরা কি জানি, আমরা জানি যে cos এর মান যেটা, cos আর sin এর ক্ষেত্রে এদের মান যেটা, এটা মাইনাস ওয়ান থেকে বড় বা তার সমান হয় আর less than or equal one হয়। মানে cos এর মানটা কখনো এক থেকে বড় হতে পারবে না, এক থেকে ছোট হতে হবে, মাইনাস ওয়ান থেকে ম্যাক্সিমাম গেলে একের সমান হতে পারবে, আর নিচে নামলে মাইনাস ওয়ান পর্যন্তই হতে পারবে। এখন cos এর মান কি টু হওয়া সম্ভব? তাহলে cos এর মান টু হওয়া সম্ভব না। যদি cos এর মান টু হওয়া সম্ভব না হয় তাহলে কি এটার সমান জিরো হওয়া সম্ভব? তাহলে এটার সমান জিরো হওয়া সম্ভব না। তার মানে এই জিনিসটা নিয়ে আমাদের কোনো কাজে আসবে না, এটা কখনো কি দিবে না, জিরো দিবে না, ঠিক আছে। এখন বাকি রইলো কোনটা, এটা বাকি আছে না, ওয়ানটা এই পাশে পাঠাই দিলে কত আসবে এখানে two cos alpha is equal one R cos alpha is equal one divided by two. এখন একটা জিনিস দেখো তো, cos alpha সমান কত আসছে, ওয়ান ডিভাইডেড বাই টু আসছে, বা আমি বলতে পারি এখানের মধ্যে যে cos alpha is equal to inverse one। তাহলে আমাদের কাছে আসছে এখানে cos alpha is equal to inverse one আসছে। এখন আমাদের এখানে দেখো প্রমাণ করতে বলছে কি, cos to the power n plus sin to the power n is equal কত, two n plus two n inverse, sorry two to the power minus n। এখন এখানে cos alpha সমান আসছে টু ইনভার্স ওয়ান, তা আমি যদি উভয় পাশে n নিয়ে নেই, এখানেও পাওয়ার করে দিলাম n আর এখানেও পাওয়ার করে দিলাম কত n, তাহলে এখান থেকে কত আসবে দেখো তো, এখান থেকে আসবে না cos n alpha, আর এখানে কত আসবে two minus one, two n inverse, ঠিক আছে, টু ইনভার্স n আসবে এখানে, ঠিক আছে। এখন cos inverse cos to the power n সমান কোনটা আসছে আমাদের, এটা আসছে না, বাকি রইলো কোনটা আমাদের sec। তা আমি তো যদি এখন আমাদের কাছে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে কি যে cos alpha সমান ওয়ান ডিভাইডেড বাই টু, তাহলে cos alpha সমান যদি ওয়ান ডিভাইডেড বাই টু হয় তাহলে sec সমান কত হবে? উল্টে দিতে হবে না, তাহলে উল্টে দিলে এখানে কত হয়ে যাবে? টু হয়ে যাবে। তাহলে sec to the power n alpha is equal কত আসবে? Two to the power n আসবে। এখন যদি দুটোটা যোগ করে দিই তাহলে কত আসবে? আমি এখানে যোগ করে দিচ্ছি, তাহলে আমাদের কাছে কত আসবে? এখানে এখানে আসবে cos to the power n alpha plus sec to the power n alpha is equal, এখানের মধ্যে আসবে তোমার এটার জন্য আসছে two inverse n plus two to the power n। এটাই আমাদের প্রমাণটা চাইছিল। সেম ভাবে আমরা দ্বিতীয়টাও প্রমাণ করব। কিভাবে প্রমাণ করবো আমরা? হয় সাইনকে কোসেকে কনভার্ট করে নিব, না হয় কোসেককে সাইনে, বাট আমরা বেশি কমফোর্ট ফিল করি সাইন, cos আর tan, তো সেজন্য কোসেক যেটা এটাকে ওয়ান ডিভাইড বাই সাইনে লিখবো। লিখার পর আমরা এভাবে কি কাজ করবো, লসাগু গসাগু যা দরকার করে একটা দ্বিঘাত সমীকরণ বানাবো। বানানোর পর আমরা মিডল টার্ম করে উৎপাদকগুলো বের করে নিব। তো যেই উৎপাদক দিয়ে আমাদের কাজ হবে ওইটা দিয়ে আমরা কাজ করব।